ততদিন পর্যন্ত উনি যেখানে গিয়েছেন, কি লন্ডন কি তাসখান, প্রত্যেকটা জায়গায় এই দণ্ড এবং এই ধুতি কখনো উনি পরিত্যাগ করেননি। নীতি আগে, নীতি বিসর্জন দিয়ে কোনো কিছু পৃথিবীতে টিকে থাকে না, থাকেনি কখনো। এই সত্যের জায়গা যখন আমরা ভুলে যাই, সেই সত্যের জায়গায় ঠক্কর দিয়ে দিয়ে যিনি আমাদের ঠিক করতে আসেন, তাই তাকে ঠাকুর বলে। তিনি ঠাকুর মানে তিনি এমন কোন ঠাকুর নন যে ঠাকুর আমাদের এখানে এসে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ভাবালুতার ধর্মের দিকে নিতে চেয়েছেন না। ঠাকুর স্পষ্ট বলেছেন তার সত্যানুসরণে বিভিন্ন জায়গায় সাধু হও, সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। তাই সৎসঙ্গীরা সাধু সাজতে চায় না, সাধু হওয়ার পথে, সাধু হওয়ার কথাগুলো মেনে জীবনে প্রতিপালিত করতে চায়। দুটো জিনিস, দুইজন কৃষ্ণ ভক্ত, দুজন মানুষ কৃষ্ণ ভক্ত। একজন প্রতিদিন গীতা পাঠ করে, কিন্তু গীতার বাণী মেনে চলে না। আর একজন গীতা পাঠ করে না, কিন্তু গীতার বাণী কাটায় কাটায় মেনে চলে। আচ্ছা, কাকে আপনি প্রকৃত কৃষ্ণ ভক্ত বলবেন? একজন প্রতিদিন গীতা পাঠ করে, কিন্তু গীতার মধ্যে যাহা আছে তাহা উনি চরিত্রে কিছুই করেন না। আরেকজন কোনোদিন গীতা পাঠ করেনি, কিন্তু গীতার মধ্যে যা বলা উনি কাটায় কাটায় তা পরিপালন করেন। আপনি কাকে প্রকৃত কৃষ্ণ ভক্ত বলবেন? যে কাটায় কাটায় পালন করে। কারণ ওই পালনের মধ্যেই পালনকারী শক্তি যিনি সেই বিষ্ণু নারায়ণ অবস্থান করেন। যতক্ষণ তা পালন হয় নাই ততক্ষণ ওই মুখের কথায় কিচ্ছু হয় না। আর তাই গানে বলছে, কেবল মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান, তাকে উজাড় করে দিতে হয় দেহ মন প্রাণ। আমি মুখের কথাই সারাদিন বললাম সদা সত্য কথা বলিবে, তুমি নীতির পথে চলিবে, তুমি অন্যায় করিবে না। মুখে মুখে বললে হবে? আমার বলার দরকার নেই। আমি কাজে যখন করে দেখাবো ওটাই হচ্ছে আসল। আর এই কাজে করাই যখন ফাঁকি, যখন মানুষ শুধু বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মঞ্চ কাঁপিয়ে যাচ্ছে, বাস্তবের জায়গায় কিছু করে দেখাতে পারছে না, তখন ঠাকুর এসে আমার বলছেন, এই বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। এরকম করে প্রত্যেকটা জায়গায় আপনাকে আমাকে সুন্দর করে আপনার আমার ভুলগুলো শুধরে প্রত্যেককে যার যার জায়গায় মানুষ করে তোলার জন্য তার আশা। বলছিলাম কার কথা? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কথা। যদি বলি ওই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মতো, ঠিক তার দেখা দেখি ওখানে আর একজন তার ভাব শিষ্য ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। ওই নেতাজি